তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন 30-এর। তো কাজের ভিডিও এখন ছাড়ি না, তোমরা জানো, একবারে সানমাইকার হয় তারপর দেখাই। তো এটা নতুন সেট একবারে মার্কেটে আসছে, সাউন্ড বেঙ্গল কিং। তো এটা গন্তার মেমারি সেট, সাজিনার রাজ সাউন্ডের হাতে হচ্ছে, ওর হাত দিয়েই অর্ডারটা হয়েছে। ফার্স্ট ফিল্ড এই 19 তারিখ, জামালপুর চকদিঘি। তো খুবই চাপের মধ্যে আছি, বুঝতেই পারছো। আর দুদিনের মধ্যে বক্স দিতে হবে, কারণ অনেক কাজ বাকি। তাও রাত দিন জেগে দেওয়া হবে। এখন বাড়িতে নিয়ে এসেছি কাজ, এই যে দেখতে পাচ্ছ তিরপল টাঙানো আছে। আর এই যে এখনো বাস খোলা হয়নি ঘরের কাজের। তো ভিডিওটা বেশি বড় করব না। জামালপুর চকদিঘি ফার্স্ট ফিল্ড কম্পিটিশন আছে, ভালো ভালো সেট আছে, সবাই নাম করা নাম করা সেটগুলোর সাথেই হবে। প্রথম ফিল্ড চলে যাবে, দেখে আসবে। আর সেটিং করবে কদিন বাদে, এখন এটা আনসেটিংয়ে চলে যাবে। প্রথম ফিল্ড সব মেশিন থেকে শুরু করে সব নতুন টোটাল। টাইম নেই তাই খুব তাড়াহুড়োর মধ্যে এই কাজটা নিয়েছি, করে দেবো বলেছি তো দেবো। 18 তারিখে মাল ভাড়া যাবে, এটা 17 তারিখে দেবো। আজকে আর দুদিন হয়তো আছে, তো দুদিনের মধ্যে বক্সটা হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ভিডিও আসবে, টানা আসবে, গানের ভিডিও রোজ দেখতে পারবে, চাপ নেই। এইবার লাস্ট কথা দেখবে, এবার টানা ভিডিও ছাড়বো গানের রোজের, যেরকম ছাড়ি একদিন বাদে বাদে সেরকমই ছাড়বো। তো এইটুকুই চলো, এটা দেখানোর কিছু নেই। কালকে একদম ইউনিক ডিজাইন নিয়ে আসছে, এটা পরশু দিনকে আপলোড দেবো, 16 তারিখে দেখতে পারবে টোটাল ডিজাইন দিয়ে কেমন কি হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। আর এই যে আমি।